একটা সময় মানুষ বলতো যে বাংলাদেশে আসলে মহিলা সরকার থাকাকালীন বাংলাদেশের কোনো পরিবর্তন ঘটবে না, কিন্তু বর্তমানে বাংলাদেশে তো পুরুষ সরকার, কিন্তু তারপরেও কেন আজ মানুষ মানে অত্যাচারিত। এখন মানুষ এই যে ঘটনাগুলো বর্তমানে বাংলাদেশে ঘটতেছে, প্রতিদিন নতুন নতুন নিউজ বর্তমানে বাংলাদেশে আসতেছে। আসলে এটা বাংলাদেশের মানুষ কখনো আশা করে না। বাংলাদেশের মানুষ এখন তারা এখন নিশ্চিন্তে রাস্তায় চলতে পারে না। বাংলাদেশের মানুষ এখন নিশ্চিন্তায় রাত্রে ঘুমাতে পারতেছে না, না জেনে এখন কার লাশের খবর আসে। এরকম একটা পরিস্থিতি বর্তমানে বাংলাদেশের সিচুয়েশনে তৈরি হয়েছে। আমি এখন বর্তমানে বলতেছি এই কথাটি যে আপনারা যদি কোনো আইন যদি আপনারা করতে না পারেন, আপনাদের এই যে 9 মাস 1 বছর আপনাদের অতিবাহিত হয়ে গেল, এখনও পর্যন্ত যদি আপনারা এই বিষয়গুলো যদি আপনাদের যদি মানে নখদর্পণে যদি আপনাদের এখনও না আসে, তাহলে এটা খুবই দুঃখজনক আমি মনে করি। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আপনারা অতি দ্রুত এই বিষয়টির কঠোরভাবে পদক্ষেপ গ্রহণ করুন, যেহেতু আপনারা এখনও কয়েকটি মাস আপনারা ক্ষমতায় থাকবেন। তো সেই জায়গা থেকে আপনারা নিজেদেরকে দোষী সাব্যস্ত করেন না আপনারা। আরেকটা বিষয় হচ্ছে যে উপদেষ্টাদের ভিতর থেকে অনেকেই যেটা মনে হচ্ছে এখন যে তারা অলরেডি মনে হয় বিএনপির কাছ থেকে টাকা খেয়ে বসে আছে। হ্যাঁ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা অলরেডি মনে হচ্ছে যে খেয়ে বসে আছে, এই কারণে তাদের মুখটা বন্ধ। এখনও পর্যন্ত কেন এই যে সোহাগ হত্যা হয়েছে সেই মূল আসামিকে কেন এখনও পর্যন্ত গ্রেফতার করা হলো না? এটা আমি মনে করি যে শুধুমাত্র এই কারণেই, এই যে আমাদের মাগুরাতে ব্যভিচারের শিকার হয়েছিল একটা 12 বছরের একটি, 7 বছরের একটি সন্তান, কিন্তু এখনও পর্যন্ত তার কিন্তু বিচার করা হয়নি, বোঝা গেছে? এজন্য বলতেছি যে খালি আসিয়া না, বা এরকম আরও বহুত সন্তানদেরকে আমরা দেখেছি যে যাদেরকে হত্যা করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তাদের কোনো বিচার আচার বলতে কোনো কিছুই এখনও পর্যন্ত বাংলার জমিনে বাংলাদেশের মানুষ এখনও পর্যন্ত দেখেনি। বাংলাদেশের মানুষ দেখছে যে যাদেরকে জুলুম করা হচ্ছে তারা নির্যাতনের শিকার হচ্ছে। বাংলাদেশের মানুষ দেখছে যারা গরিব তারা গরিব হচ্ছে। বাংলাদেশের মানুষ দেখছে যারা জুলুমকারী তারা জুলুম করতেছে, আর যারা মাজলুম তারা মাজলুমের জুলুমের শিকার হচ্ছে। এটাই বাংলাদেশের মানুষ দেখতেছে।